স্যার স্যার
কত খাবো তো তারপরে না
গরু থাপড় দে, 90,000 গাড়ি যা, 90,000 গাড়ি যা। একটা সাউন্ড করবি না তোরে কিন্তু আমি যেটা কইছি
এদিকে এদিকে
না
যা।
এখানে
এই যা হইছে যা, শেখালো যা।
কি হয়েছে তোর?
আবার টানা লাগানে এত
তোর দুই পয়সা লাভ হয় না?
এ ভাই লাভ না
এত বাচ্চা করি তো তোর সর।
হ্যাঁ
চালান দামান দিলে ভালো।
আরে আগাতে কল লাগবে
এনে কথা কইতাছি না, তুমি চুপ করো না।
বলি সময় করে কইছেন না।
দিছে তুই টাকা লো যা। 3000 দিতাছি, দে থাপড় দে যা। সকালবেলা বেচা যা, হালা ভালো যা।
সবাই কোথায় আমার ভালো লাগে না।
দর্শক বিক্রি হয়ে গেছে আশুলিয়া হাট থেকে এই গরুটা বিক্রি হয়ে গেছে এইমাত্র।
ওই 1 লাখ
এইমাত্র এই গরুটা বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাট থেকে। কত বিক্রি হয়েছে ভাই?
1,03,000।
1,03,000।
1,03,000।
কি কয় দর্শক, মাথায় নষ্ট। 1,03,000 নাকি এই গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাট থেকে। দর্শক
যাও যাও পরে গরু ঢুকাইবেন না তুমি, হইছে যাও।
কি বলে দর্শক, আমরা ওনার কাছ থেকে একটু জানবো। বড় ভাই কত বিক্রি করলেন? জি হ্যাঁ, কত বিক্রি করলেন?
হয়নি
সাক্ষাৎকার না,
হয়নি এখন তো বিক্রি আমরা কাল টাকা দামি হচ্ছি ভাই।
এখনো নাকি বিক্রি হয় নাই।
ওই বানাবো পাঠাইতেছে
এই ভাই, এই বেশ না তোরা বেশ না মুরব্বি
কি
হ্যাঁ
বেশ না।
তা মুরব্বি বেচবা না খানো
গরু
আরে আরে ভাই খালি পেশাল ভালো লাগে, খালি পেশাল ভালো
তোর আসলে গায়ে তোর কথা কই আমি কই, তুই যে গরুটা থাপড় দিলি টাকা দিবি না, তুই যে গরুটা থাপড় দিলি
হালা তো বেশি কথা কয়।
আমি টিয়া নিয়ে আতরি গেছে বুঝবে শুনতে গেছি।
কারণটা কি? তুই গরুটা থাপড় দিলি কে?
এই তুই আমার কাছে হন,
বোঝা লাগবে তো ভাই, বোঝার আছে না
বুঝার আছে।
গরুটা কি তোর?
আচ্ছা হুন,
এই থাম থাম, গরুটা তোর না মুরব্বী?
না দশের নিচে নাই।
তাহলে তুই আইলি কেন গরু নিতে?
তুই আমাদের মাতবরি কথা আমাকে টেলে লিগা
তুই আসলি কেন?
আরে একটা শোনা লাগবো না।
তুই আইলি কেন আগে এটার জবাবটা
টেলে লিগা তুই
কয়
আমার দিয়ে এলো।
আমার অপরাধ হলে ভাই কে কথা কইছ না আমি?
আইলি কে আইলি কে কয় আইলি কে,
ওই গরু দিতে
হ্যাঁ
হ্যাঁ, কি সমস্যাটা কি তুই আমার সাথে বল।
প্যাঁচ লাগাইছে,
কোনো সমস্যা নেই, আমার পথে নেই, আমি দিতে পারছি না।
পড়তা পড়ে নাকি লজ্জায়?
কোনো কাহিনী চলবে
লজ্জা দিতেছে ভাই, বুঝলেন না
কয়টা লজ্জায়? কয়টা লজ গেছে কবি?
মেলাটা
কয়টা কবি তো আমার কাছে? আমি যদি এইটা দিয়ে নিয়ে যাই,
কাম হবো না। 60 টাকা দেয়া গরু লয়ে যান, ও কানলেও কাম হবো না।
হ্যাঁ দূর কেউ কিছু না, আমি তোর বলেছি কয়টা লস হয়?
হ্যাঁ কানলে কামাবো না।
10,000 10,000।
মেলাটা 10,000 লজ্জা না, মেলাটা
এই আমি ভাই
হ্যাঁ
লাগে লজ্জা মেলাটা
একটু এই গোটা
কি কস? হারান না না তো
এই
হারাই তো কেন
পণ্ডিত কাজ কে দিকে বেটা তোর পণ্ডিত এখন হারান না, ও গরুটা বেচে করে দেবে দেবে না
হালা তুই ওর কথা কর, তুই ওর ফাইনাল কর।
গরু বেচছে এটাই নিছে,
ভাই আপনি একটু এদিকে আয়েন।
আসতেছি দাঁড়া,
কি হয়েছে?
গরু এটাই নিছে।
দেওয়া যাবে না।
আর শিখে দেবে লইব কে কো আর কো
না তোমার টিয়া আমি নিয়ে যাবো না, তোমার টিয়া যেভাবে দিতে সেভাবে হ্যাঁ আমি তোমার টিয়া নিয়ে যাবো।
তোর গরু আজকে একটাও বেচাইব না ঢোকায়, তোরা মনে কর।
আমি দেওয়া যাবে না, 10-এর নিচে বেচবো না ভাই, সত্যি কথা দাদাই, 10-এর নিচে
কি হয়েছে? না না জোর করে নিব না। হ্যাঁ 500 টাকা দিলে দিবি
ওই
না ভাই না।
তাহলে জোর করে জোরাজোরি করা পছন্দ করি না, পছন্দ না।
জমির তুই আমার কথা হন, আমি তোর একটা কথা কই, জোরাজোরির জিনিস ভালো না। এটা কয়টা দিছিস? এই আমার কথা হন।
দর্শক অবশেষে আর গরুটা বিক্রি হলো না। এখন বলতেছে 1,10,000 হলে গরুটা বিক্রি করবে।
ভালো ভালো।
কই গরুটা কই ভাই?
ওই
এই হচ্ছে গরুটা। মানে আপনারা দাম দিছিল কত ভাই? 1 লাখ কত দিছিল দাম?
স্যার
1,60,000 দাম দিছে, তারপরে কিন্তু গরুটা বিক্রি করলো না। মানে কাহিনীটাই আমার মাথায় আসে না,
কেনা বেশি, কেনা বেশি।
বুঝলাম না। এত ভালো দাম দিছে তাও বিক্রি করলেন না।
মিলে না আর কি দামে, ওনার দামের সাথে মিল হয় না আর কি।
ভালো দাম দিছে তো।
দাম ভালো দাম দিচ্ছে ওনার তো।
দালাল ধরে আইছে, বোঝেন
উনি বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা,
বেশি টাকা,
নাকি 5000 দালাল লই যাবো গা।
হিসাবটা
যে কিনে আনছে টাকাটা বেশি
হ্যাঁ, পোষে নাই,
ওনার
লাগছে।
লাভ হয় নাই।
লগে দালালে লিব 5000, উনি
হ্যাঁ ভাই,
গরু ভাই কি গরু বেচ হয় ভাই?
আবার থাকবো কত, ওনার হাসিল ইয়ে আছে, বাজারের ইয়ে আছে না, অরিজিনাল টাকাটা পাইবো না তো, এত
হ্যাঁ, যদি অরিজিনাল টাকাটাই পাইতো তাহলে কথা আছে।
অরিজিনাল টাকাটা পাইলে হইতো আর কি।
10 চলে যাবে।
হ্যাঁ, এই তো মনে করেন এটা যা দাম দিচ্ছেন তো 5000 দালাল লই যাবো গা।